আমরা লাস্ট কয়েক সপ্তাহ ধরে মার্কেটের মধ্যে বেশ কিছু নেগেটিভ নিউজ শুনতে পারছিলাম যে ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলাকে অ্যাটাক করে দিয়েছে, তারপর থেকে মার্কেটের মধ্যে ফল চলে এসেছে, তারপর একটু ট্যারিফ ট্যারিফ এটা ওটা সেটা নিউজ তো ছিলই। কিন্তু আপনি যদি দেখেন যে লাস্ট কয়েকদিন ধরে মার্কেটের মধ্যে আপনি বেশ কিছু পজিটিভ নিউজ পাবেন। ডোনাল্ড ট্রাম্প আর কোনো দেশকে অ্যাটাক করবেন না, গ্রিনল্যান্ডকে নেবেন না, ট্রেড ওয়ার করবেন না, আমাদের ইন্ডিয়ার সাথে ডিল করতে চলেছে। তো এই সমস্ত পজিটিভ নিউজ আপনি পাবেন। তাহলে সেই লজিকে মার্কেটে তো বেড়ে যাওয়া দরকার ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মার্কেটের মধ্যে বাড়া তো দূরেরই কথা, বরং আবারও ফল দেখতে পাচ্ছি এবং 200 EM এর নিচেও মার্কেট এই মুহূর্তে ট্রেড করছে। তো তাহলে এরকম সিচুয়েশন কেন হচ্ছে? মার্কেটের মধ্যে যখন গুড নিউজ রয়েছে তখন তো মার্কেটে বেড়ে যাওয়া দরকার ছিল, মার্কেট কেন এগুলোকে ডাইজেস্ট করতে পারছে না? আপনি যদি লাস্ট কয়েকদিন চেক করেন তাহলে দেখবেন মার্কেট অনেক সময় গ্যাপ আপ ওপেনিং হচ্ছে এবং সেখান থেকে আবারও নিচের দিকে ফল করছে, আবার গ্যাপ আপ ওপেনিং হচ্ছে, নিচের দিকে ফল করছে, বা সেম লেভেলে ওপেনিং হচ্ছে, মার্কেট বাড়ছে শুরুতে শুরুতে, কিন্তু তারপরে দিনের শেষে গিয়ে দেখবেন সেলিং চলে আসছে। মানে সেলাররা এই টাইমে খুব বেশি হাবি হয়ে রয়েছে মার্কেটের মধ্যে। এবার মার্কেটের মধ্যে এখন রিসেন্টলি যখন আমরা এত পজিটিভ নিউজ পাচ্ছি, তাহলে এই সিচুয়েশনে একটু পরিবর্তন হলে তো ভালোই হতো। মার্কেট একটা তার ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল 200 EM এর কাছে রয়েছিল, কিন্তু সেখানেও মার্কেটকে ব্রেকডাউন করতে দেখতে পাচ্ছি আমরা। তাহলে কি আগামী দিনেও মার্কেট এর থেকে বেশি নিচে কারেকশন করতে পারে, নাকি আবারও আমরা মার্কেটের মধ্যে এখান থেকে র্যালি দেখতে পারি? এবার এর থেকে নিচে যদি কারেকশন করে তাহলে নেক্সট সাপোর্ট কিন্তু মার্কেটের মধ্যে রয়েছে 24,400 লেভেল। তো আমাদের মধ্যে এখন একটা ভয় তো আসছে যে এত বেশি মার্কেট নেগেটিভে যাচ্ছে যে ইন ফিউচার আরও হয়তো নেগেটিভে চলে গেলে আমাদের পোর্টফোলিও নেগেটিভে চলে আসবে। মানে যাদের পোর্টফোলিওতে ইভেন মিউচুয়াল ফান্ডের মধ্যে একটু রিটার্ন দেখতে পাচ্ছিলেন তাদের আবার নেগেটিভে চলে আসবে রিটার্ন। আবার অনেকে ভাবছেন যে আরও একটু বেশি যদি পড়ে তাহলে হয়তো ইনভেস্টমেন্ট করবো। তাহলে কি হতে পারে, কি সিচুয়েশন এখন এবং আগামী দিনের মধ্যে আমাদের প্ল্যানিং কি থাকবে? আগামী দিন কি মার্কেট আরও নেগেটিভে যাবে নাকি এখান থেকে আমরা পজিটিভে র্যালি দেখতে পারি? তো দেখুন, এই জিনিসটা বোঝার আগে আমাদেরকে ইম্পর্টেন্ট কয়েকটা জিনিস আরও বেশি খেয়াল রাখতে হবে। সেটা কি? সেটা হচ্ছে মার্কেটের মধ্যে এই মুহূর্তে নেগেটিভস কী কী আছে আর পজিটিভস কী কী আছে। তো নেগেটিভস আর পজিটিভ যদি আপনি দুটো কম্পেয়ার করে নেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আগামী দিনে মার্কেটের পারফরমেন্স কী কী হতে পারে। তো প্রথমে আমরা নেগেটিভস নিয়ে একবার ডিসকাস করে নিই। দেখুন, মার্কেটের মধ্যে এখন নেগেটিভ নিউজ কী কী রয়েছে। নাম্বার 1, ডোনাল্ড ট্রাম্প 500% ট্যারিফের হুমকি দিয়েছে ইন্ডিয়ার উপর। অলরেডি ডোনাল্ড ট্রাম্প 500%-এর একটা বিলও পাস করার জন্য অলরেডি অনুমতি দিয়ে দিয়েছেন, তো সেটা অলরেডি রয়েছে পাইপলাইনের মধ্যে। নাম্বার 2, ইন্ডিয়ার মধ্যে 50%-এর ট্যারিফ কিন্তু এখন অব্দি অনগোয়িং চলছে, মানে এটা এখন অব্দি বন্ধ হয়নি, কিন্তু 50% ট্যারিফ অনগোয়িং, ইন্ডিয়াকে দিতে হচ্ছে 50% ট্যারিফ কন্টিনিউয়াসলি। তারপরে আপনি যদি এই মুহূর্তে জাপানিজ কিছু রিপোর্ট চেক করেন তাহলে দেখবেন জাপানিজ বন্ড ইল্ড খুব বেশি স্পাইক করে গেছে। মানে আগে কি হতো, আগে লোকেরা জাপান থেকে টাকা লোন নিত, মানে বিভিন্ন বাইরেকার দেশে বলুন, ইউএসএ থেকে হতো, ইউরোপিয়ান কান্ট্রিজ থেকে হতো, তো জাপান থেকে লোন নিত এবং জাপানের যে লোনের যে টাকাটা আছে সেটা নিয়ে ইন্ডিয়াতে বা বাকি আরও যেসব ইমার্জিং কান্ট্রি রয়েছে সেসব জায়গাতে টাকা ইনভেস্ট করতো। ইনভেস্ট করে যেটা রিটার্ন কামাতো সেটা তাদের প্রফিট হয়ে যেত। এবার তারা ওখান থেকে লোন কেন নিত? কারণ লোন 0% ইন্টারেস্টে পাওয়া যেত। জাপানিজরাও রিসেন্টলি এই লোনের অ্যামাউন্টটা বাড়িয়ে দিয়েছে, মানে লোনের উপর ইন্টারেস্ট চার্জ করতে লেগেছে। এবার যেহেতু লোনের উপর ইন্টারেস্ট চার্জ করতে লেগেছে তার জন্য কি হয়েছে, তার জন্য লোন খুব কস্টলি হয়ে যাচ্ছে। কস্টলি হয়ে যাওয়ার জন্য ইন্ডিয়া থেকে টাকা বেরিয়ে আবার জাপানিজ ইয়েনের দিকে চলে যাচ্ছে, মানে শিফট হচ্ছে। এটা তো একটা কারণ রয়েছে। আর আরও একটা বড় কারণ হচ্ছে এফআইআই সেলিং। এবার আপনার প্রশ্ন হবে যে এফআইআই সেলিং কন্টিনিউয়াসলি চলছে, এটা থামবে কবে? দেখুন, এটা থামবে না খুব সহজেই, তার পিছনে একটা রিজনও রয়েছে এবং প্রপার রিজন রয়েছে।
সেটা হচ্ছে রুপিসের ডিপ্রিসিয়েশন, যেটা আমরা যার উপর বেশি পাত্তা দিচ্ছি না, সেটাই কিন্তু সবথেকে বড় কারণ। আপনি ভাবুন, রুপিসের ডিপ্রিসিয়েশন হওয়ার জন্য নেগেটিভ কেন? আপনি যদি দেখেন যে 91 টাকা পার ডলার এখন চলে গেছে, তো খুব বেশি রুপিস অল টাইম লোতে এখন রয়েছে, এটা একটা নেগেটিভ। এবার দেখুন, যারা ইউএস থেকে ইন্ডিয়ার মধ্যে ইনভেস্ট করছে, তারা এতদিন কীভাবে ইনভেস্ট করতো? তারা ইউএস থেকে ইন্ডিয়াতে ইনভেস্ট করতো, ইন্ডিয়াতে রিটার্ন পেয়ে যেত, আর রুপিস যদি কিছু ডিপ্রিসিয়েশন হতো তো সেটা প্লাস মাইনাস করে বাদ যেত। এবার ঘটনা কি হচ্ছে, তারা যদি ইন্ডিয়াতে এসে এখন 12% রিটার্ন পাচ্ছে, আর এদিকে রুপিসও 12% ডিপ্রিসিয়েট হয়ে যাচ্ছে, তাহলে আলটিমেটলি রিটার্ন জিরো। লাস্ট এক বছরে যদি আপনি চেক করেন তাহলে ইন্ডিয়ান মার্কেট সেভাবে রিটার্নই দেয়নি, কিন্তু অটোমেটিকলি রুপিস ডিপ্রিসিয়েট হচ্ছে। রুপিস ডিপ্রিসিয়েট হওয়ার কারণে, মানে রুপিসের ভ্যালু কমে যাওয়ার কারণে তাদের ঘরে বসে বসে এমনি এমনি, মানে মার্কেট লস দিচ্ছে না, কিন্তু তাদের ঘরে বসে বসে এমনি এমনি লস হয়ে যাচ্ছে। তাহলে তারা যদি ঘরে বসে বসে রুপিস ডিপ্রিসিয়েশনের কারণে কন্টিনিউয়াসলি যদি এভাবে লস হতে থাকে, ভাবুন তো তাদের হাজার হাজার কোটি টাকা তারা মার্কেটের মধ্যে লাগিয়ে রেখেছেন, তাদের তো লস হওয়াটা খুব স্বাভাবিক। তো তাই এফআইআই সেলিং কন্টিনিউয়াসলি চলছে। আপনি যদি লাস্ট উইকে দেখেন, লাস্ট উইকেও এই সিস্টেম চলছে, কন্টিনিউয়াসলি রানিং রয়েছে এফআইআই সেলিং। আর এদিকে ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের উপর ট্যারিফ চাপাবে এরকম ঘটনা ছিল যে বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রিজের উপর ট্যারিফ চাপিয়ে দেবো, বিভিন্ন দেশের উপর ট্যারিফ চাপিয়ে দেবো, এরকম প্রবলেম কিন্তু ডোনাল্ড ট্রাম্প করে রেখেছিল। আলটিমেটলি ওয়ার্ল্ড ইকোনমিক্সের মধ্যে বিভিন্ন রকম প্রবলেম রয়েছে, চারিদিকে একটা যুদ্ধ যুদ্ধ সিচুয়েশন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে, ইসরায়েলের সাথে চলছে, তো এরকম যুদ্ধ সিচুয়েশন একটা রয়েছে। এই ধরনের প্যানিকের কারণে গোল্ড সিলভারেও ইনস্ট্যান্টলি পাম্প হচ্ছে, আর gold silver পাম্প হওয়ার জন্য মার্কেটের মধ্যে আমরা ফল দেখতে পাচ্ছি। তো এগুলো তো হলো নেগেটিভ কারণ। এবার এখন মার্কেটের মধ্যে পজিটিভস কী কী রয়েছে দেখুন, নাম্বার ওয়ান পজিটিভ যেটা রয়েছে, যেটা আমাদের এক্সপেকটেশন, সেটা হচ্ছে ইউনিয়ন বাজেট। আমরা এবার ভাবতে পারি যে ইউনিয়ন বাজেটের মধ্যে এসটিটি ট্যাক্স কমবে, long term capital gain tax কমবে, এখন এটা বলা বলি হচ্ছে যে গভর্নমেন্ট স্পেন্ডিং বাড়বে। তো এই ধরনের এখন ইউনিয়ন বাজেটের উপর স্পেকুলেশন চলছে, যে কারণে মার্কেট এটা পজিটিভলি দেখছে, মানে আগামী দিনে এটা ট্রিগার হতে পারে মার্কেটের জন্য। নাম্বার টু, আর কোন জিনিসটা মার্কেটের জন্য পজিটিভলি ট্রিগার হতে পারে? দেখুন, ইউরোপিয়ান কান্ট্রিদের মধ্যে ইউরোপিয়ান যে প্রেসিডেন্ট, সে আমাদেরকে বলেছিল যে আমরা মাদার অফ অল ডিলস করতে চাইছি ইন্ডিয়ার সাথে। তো মাদার অফ অল ডিলস মানে 26শে জানুয়ারি তাকে ইনভাইট করা হয়েছে। তো সেখানে এসে উনি যদি মাদার অফ অল ডিলস মানে যেটা ভাবছেন উনি সেটা যদি করে ফেলেন তাহলে ইন্ডিয়ার জন্য পজিটিভ। নাম্বার টু, ডোনাল্ড ট্রাম্প আবার বলেছেন ফ্যান্টাস্টিক ম্যান মোদি, তো জানেনই, তো ফ্যান্টাস্টিক ম্যান যখন বলেছে তার মানে ইন্ডিয়ার সাথে কোনো না কোনো ডিল হতে পারে। তো এগুলোকে মার্কেট একটা পজিটিভলি চোখে দেখছে। আর আরও একটা পজিটিভ নিউজ, এখন তো রেজাল্টের সিজন চলছে, তো রিসেন্টলি বিভিন্ন কোম্পানিজরা রেজাল্ট এখন পাবলিশ করছে, তো মোটামুটি এখন অবধি অ্যাভারেজ ধরতে পারেন রেজাল্ট, মানে খুব বেশি ভালোও করছে না, খুব বেশি খারাপও করছে না। বেশ কিছু কোম্পানি খুব ভালো রেজাল্ট করছে, বেশ কিছু কোম্পানি মোটামুটি অ্যাভারেজের মতো রেজাল্ট করছে। তো এই রেজাল্টটা যদি আরও ভালো হয় তা মার্কেটের মধ্যে ফুয়েল পাবে, মানে মার্কেটের মধ্যে যে ফুয়েল হয় সেটা তো আলটিমেটলি আসে আপনার আর্নিংস থেকে, তো আর্নিংস যদি ভালো হয় সেটা মার্কেটকে ফুয়েল দেবে। তো এই ধরনের পজিটিভ জিনিস কিন্তু মার্কেটের মধ্যে এখন রয়েছে। একটাই প্রশ্ন, তাহলে মার্কেট বাড়ছে না কেন এত যদি পজিটিভ জিনিস থাকে? একটাই প্রশ্ন আপনার কাছে যে এই নেগেটিভ আর পজিটিভের মধ্যে একটা জিনিস কিন্তু খুব ইম্পর্টেন্ট, একটা ডিফারেন্স রয়েছে। নাম্বার ওয়ান ডিফারেন্স, যদি আপনি নেগেটিভে চেক করেন তাহলে দেখবেন যে নেগেটিভটা 100% সিওরিটি, মানে যে নেগেটিভগুলো এখন মার্কেটে রয়েছে সেটা তো রয়েছে, মানে সেটা অনগোয়িং, সেটা চলছে, মানে প্রুভেন নেগেটিভ রয়েছে।
কিন্তু যদি আপনি পজিটিভ দেখেন, সেই পজিটিভগুলো প্রুভেন নয়, কিন্তু সেগুলো আমাদের এক্সপেকটেশন। নাম্বার 1 কি এক্সপেক্ট করছি আমরা? ইউনিয়ন বাজেটের মধ্যে গভর্নমেন্ট এগুলো নিয়ে আসবে, যেটা আমরা প্রত্যেকবারই এক্সপেক্ট করি যে ট্যাক্স কমাবে, স্পেন্ডিং বাড়াবে, এই ধরনের এক্সপেকটেশন, এসটিডি ট্যাক্স কমাবে, আর আমরা স্টক মার্কেটের উপর ট্যাক্স কমিয়ে দেবে, এইসব ধরনের ঘটনা আমরা প্রত্যেক বছরই শুনে এসেছি। তো এটা যদি হয় তাহলে পজিটিভ, মানে যদি হয় তাহলে positive. Number 2, mother of all deals যেটাকে বলা হচ্ছে, সেটা যদি হয়ে যায়, মানে যেটা হবে বলে এখন হচ্ছে, মানে যেটা লাস্ট 2007 থেকে কন্টিনিউয়াসলি নেগোসিয়েট হচ্ছিল, তো thanks to Trump উনি তাড়াতাড়ি এটা করে দিচ্ছেন ডিলটা। তো আলটিমেটলি ওনার কারণে ডিলটাও হচ্ছে পসিবল, মানে ওনার কারণে প্যানিক হচ্ছে, তো ইউরোপিয়ান ইউনিয়নও এবার ইন্ডিয়াকেও একটা ভালো মার্কেট হিসেবে দেখছে। তো যদি এই ডিলটা হয়ে যায় এবং হওয়ার পরে কতটা তার ইকোনমিক অ্যাক্টিভিটি হবে, কতটা তার এফেক্টিভনেস থাকবে, সেটা আমাদের কাছে ইম্পর্টেন্ট। তো আলটিমেটলি ডিলটা হবে এবং ডিলের বেনিফিটস কী হবে সেটা আমাদের এখন অব্দি জানা নেই কিন্তু। এবং নাম্বার 3, যে আমরা ভাবছি ডোনাল্ড ট্রাম্পের সাথে ডিল হবে। দেখুন, ডোনাল্ড ট্রাম্পের সাথে ডিল হবে এটা লাস্ট 4-5 মাস ধরে কন্টিনিউয়াসলি চলে আসছে, কিন্তু ডিল আর হচ্ছে না। আর এদিকে এত ভালো ভালো কথা মোদী সম্বন্ধে বলছে, ট্যারিফটা অনগোয়িং চলছে, ট্যারিফ কিন্তু বন্ধ হয়নি আজও। ইন্ডিয়ার উপর হাইয়েস্ট, মানে গোটা ওয়ার্ল্ডের মধ্যে হাইয়েস্ট ট্যারিফ ইন্ডিয়ার উপর চাপিয়ে রেখেছে, সেটাও অনগোয়িং চলছে। তাহলে এই সমস্ত সিচুয়েশন আমাদের স্পেকুলেশন। তো মার্কেট আলটিমেটলি স্পেকুলেশনে চলে না, মার্কেট চলে কনফার্ম নিউজের উপর, মানে যেটা কনফার্মেশন আছে। এখন কি কনফার্মেশন আছে? এখন নেগেটিভের উপর কনফার্মেশন আছে, মানে 100% মার্কেট এখন নেগেটিভ, এটা কনফার্ম। তো নেগেটিভ নিউজ যেহেতু কনফার্ম, মার্কেটও রিয়াকশনও নেগেটিভ দিচ্ছে, কিন্তু কোনটা কনফার্ম নয় সেটা হচ্ছে পজিটিভস। তো মার্কেট কি কনফার্মেশন নিউজ চাই? তাহলে আপনি দেখুন যে আগামী দিনে আমাদের ট্রিগার কি কি হতে পারে। আগামী দিনে আপনি নজর রাখুন যে 26শে জানুয়ারির পর থেকে এই যে ডিলগুলো বলছে সেটাকে হচ্ছে কি হচ্ছে না, তারপরে ইন্ডিয়ান যেসব কোম্পানি সেটা রেজাল্ট ভালো পাবলিশ করছে কি করছে না, তারপরে ফাইনালি ডোনাল্ড ট্রাম্পের সাথে ভালো রকম ডিল হচ্ছে কি হচ্ছে না, তার ইম্প্যাক্ট, তার পজিটিভনেস কি কি রয়েছে। তো এই জিনিসগুলোই মার্কেটের নেক্সট ট্রিগার হিসাবে আমরা দেখতে পারি। এবার ঘটনা হচ্ছে এই ট্রিগারগুলো যদি হয়ে যায় তাহলে মার্কেটের মধ্যে পজিটিভ ভাইব আসতে পারে, মানে আমরা দেখতে পারি মার্কেটকে আবারও আপ ট্রেন্ড যেতে, বা একটু পসিবিলিটি রয়েছে আপ ট্রেন্ডে যাওয়ার, মানে আবারও নতুন করে র্যালি স্টার্ট করার একটা পসিবিলিটি কিন্তু মার্কেটের মধ্যে রয়েছে। কিন্তু এই সিচুয়েশন যদি না দেখতে পাই তাহলে আগামী দিনে মার্কেট হয়তো আরও ফল হতে পারে, বা হয়তো এখান থেকে আরও কনসলিডেশনে যেতে পারে, বা টাইম কারেক্ট করে যেতে পারে। তো এই সমস্ত সিচুয়েশন কিন্তু এখন রয়েছে, মানে আলটিমেটলি নেগেটিভ হওয়ার পসিবিলিটিও রয়েছে, পজিটিভ হওয়ার পসিবিলিটিও রয়েছে, এবং নেগেটিভস আর পজিটিভ দুটো একসাথেই চলছে। এবং পজিটিভ যেটা রয়েছে সেটাকে প্রুভ করতে হবে, প্রুভ হতে এখন বাকি রয়েছে, কিন্তু নেগেটিভস 100% প্রুভেন। ঠিক আর এদিকে যদি নেগেটিভ থেকে আরও একটা কথা বলি, তা দেখবেন রিসেন্টলি কানাডাকে আবার হুমকি দিয়েছে ইউএস, যেটা স্বভাব ইউএসের। এতদিন ধরে খুব ভালো ভালো কথা বলছিল, ইকোনমিক ফোরামে গিয়ে ভালো কথা বলেছিল যে না আমরা গ্রিনল্যান্ডের উপর কবজা করবো না, একটা ডিল করতে চলেছি, ফ্রেমওয়ার্ক করতে চলেছি, যেটা নিয়ে অলরেডি আমি ভিডিও বানিয়েছি। তো এই বিষয়টা তিনি ভালোভাবে বলেছিলেন। এই কদিনের মধ্যে ডোনাল্ড ট্রাম্প যতবারই মুখ খুলেছেন কোনো না কোনো পজিটিভ নিউজ দিয়েছেন মার্কেট, কিন্তু ব্যাপার হচ্ছে কোনো নিউজই কনফার্ম নয়। কানাডাকে কেন হুমকি দিল? কানাডা শুনবেন যে রিসেন্টলি চায়নার সাথে একটা বিশাল বড় ডিল করেছে, যে চায়নার সাথে আমদানি রপ্তানি একটা ডিল হয়েছে, যেটা প্রথমবার করেছে কানাডা চায়নার সাথে অনেক বড় ডিল। তো ডোনাল্ড ট্রাম্পের এটাতে খুব খারাপ লেগেছে, বুঝতেই পারছেন ডোনাল্ড ট্রাম্প মিস্টার। তো উনি বলেছেন যে কানাডা তুমি যদি এই ডিলটা ক্যান্সেল না করো, যেটা এমওইউ তুমি সাইন করেছো এটা তো কনফার্ম হয়নি এখনো, তো তুমি যদি ক্যান্সেল না করো তাহলে তোমার উপর 100% আবার ট্যারিফ চাপিয়ে, মানে যেই ইকোনমিক ফোরাম থেকে আবার দেশে গেল, নিজের দেশে গেল, আবারও নেগেটিভ কথা বলতে লাগলো। তো নেগেটিভ নিউজের একদম 100% কনফার্মেশন রয়েছে যতদিন ডোনাল্ড ট্রাম্প রয়েছে। কিন্তু পজিটিভ নিউজ কনফার্ম হতে হবে। মনে রাখবেন, মার্কেটকে ফুয়েল দেয় কিন্তু আর্নিংস, পজিটিভ নিউজ এবং পজিটিভ স্পেন্ডিং। দেখুন, আমরা আরও একটা জিনিস ভাবছি যে গভর্নমেন্ট তার স্পেন্ডিং বাড়াবে, মানে এই যেই রিসেন্ট ইউনিয়ন বাজেট আসছে, কিন্তু আপনি ভাবুন তো এটাও যে খুব বেশি লজিক্যাল হচ্ছে তাও কিন্তু নয়, কারণ গভর্নমেন্ট রিসেন্টলি জিএসটি কাট করেছে। জিএসটি কাটের উপর গভর্নমেন্টের হাজার হাজার কোটি টাকা লস হচ্ছে কিন্তু এটাতে। তো যেহেতু হাজার হাজার কোটি টাকা জিএসটি কাটের পরে গভর্নমেন্টের লস হচ্ছে, তো তাহলে গভর্নমেন্ট তার স্পেন্ডিং বাড়াবে কি হবে? আপনি ভাবছেন গভর্নমেন্ট স্পেন্ডিং করবে, কিন্তু স্পেন্ডিং করার জন্য তার আর্নিং তো বাড়তে হবে, তবেই তো সে স্পেন্ডিং বাড়াবে। তো এটা খুব বেশি লজিক্যাল আমার লাগছে না যে গভর্নমেন্ট খুব বেশি স্পেন্ডিং বাড়াবে। আলটিমেটলি আপনি দেখুন যে কর্পোরেট স্পেন্ডিং বাড়াচ্ছে কিনা। যদি কর্পোরেট তাদের স্পেন্ডিং বাড়ায়, আমাদের যেরকম রেট কাট হচ্ছে এখন ধীরে ধীরে, এই রেট কাটও যদি কন্টিনিউয়াসলি হতে থাকে, মানে যেটা আমাদের রেট কাট চলার কথা হওয়ার কথা, সেগুলো যদি কন্টিনিউয়াস হতে থাকে তাহলে হয়তো কর্পোরেট স্পেন্ডিং বাড়বে। যদি কর্পোরেট স্পেন্ডিং বাড়ে, মনে রাখবেন মার্কেট শুধুমাত্র গভর্নমেন্ট স্পেন্ডিং এর উপরে চলে না, কর্পোরেট স্পেন্ডিং এর উপরে চলে। কর্পোরেট স্পেন্ডিং কখন বাড়ে? যখন রেগুলারলি রেট কাট হয়, তখন গভর্নমেন্ট অতটা স্পেন্ডিং করে না, কর্পোরেট মানে বিভিন্ন কোম্পানি স্পেন্ডিং বাড়ায়, খরচা বাড়ায়, এবং সেখান থেকেও কিন্তু মার্কেটের মধ্যে ফুয়েল আসে, সেখান থেকেও মার্কেটের মধ্যে র্যালি আসে। তো এইগুলো কিন্তু আমাদের কাছে ট্রিগার পয়েন্ট, যেগুলো এখন অব্দি প্রুভেন নয়, আমাদেরকে এটার দিকে বিশেষ খেয়াল রাখতে হবে মার্কেটে বাড়তে গেলে। তো এইসব সিচুয়েশন তো মার্কেটের মধ্যে রয়েছে, যে কারণে আমরা মার্কেটের মধ্যে আপাতত একটা নেগেটিভনেস দেখতে পাচ্ছি বা 200 EM এর নিচে মার্কেট ট্রেড করছে। তো মার্কেটের ভিউ তো আপনাকে বোঝাতে পারলাম। এবার ঘটনা হচ্ছে, অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন, কমেন্টও করেছেন, মেলও করেছেন যে গোল্ড আর সিলভার নিয়ে বলুন। যদি আমি gold silver নিয়ে ভিডিও অলরেডি লাস্ট উইকে বানিয়েছি, সেটা আপনি দেখতে পারেন। তো gold silver নিয়ে দেখুন একটাই ভিউ, gold silver সম্পূর্ণ নিউজ বেস এখন হয়ে গেছে, সম্পূর্ণ স্পেকুলেশন বেস হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প যদি সকালবেলা বসে নেগেটিভ কথা বলছে, মানে যেহেতু তাদের ডলারকে তারা বাঁচাতে চাইছে, যেটা আমি অলরেডি ডিসকাস করেছি আমার আদার ভিডিওতে, তো ডলার যাতে ডেপ্রিসিয়েট না হয়, ডলারের ভ্যালু যাতে টিকে থাকে, তার জন্য তারা কি করতে চাইছে ডোনাল্ড ট্রাম্প, তারা বিভিন্ন দেশের উপর ট্যারিফ চাপাচ্ছে, ভয় দেখাচ্ছে যাতে ডলারের মধ্যে আপনার অয়েলের ডিল হয়। তো আলটিমেটলি সেটা হচ্ছে না, তার জন্য ডলারের ভ্যালু ডাউন হচ্ছে, আর ডোনাল্ড ট্রাম্প তাই ট্যারিফ চাপানোর ভয় দেখাচ্ছে। যেই ট্যারিফ চাপানোর ভয় দেখাচ্ছে, ডলার সিজ করে দেবো এই ধরনের ভয় দেখাচ্ছে, তখনই গোল্ড আর সিলভারের মধ্যে সেন্ট্রাল ব্যাংকটা কন্টিনিউয়াসলি বাইং করতে থাকছে। তো সেন্ট্রাল ব্যাংকটা যেহেতু বাইং করছে, গোল্ড সিলভারের ভ্যালু কন্টিনিউয়াসলি বাড়ছে, তো কন্টিনিউয়াসলি স্পেকুলেশন। আর আপনি যদি দেখেন যে হঠাৎ করে কোনোদিন পজিটিভ কোনো নিউজ দিয়ে দিয়েছে, সেদিন দেখবেন স্টক মার্কেট বাড়বে, গোল্ড আর সিলভার কমবে। তো গোল্ড আর সিলভার সম্পূর্ণ নিউজ বেস স্পেকুলেশনের উপর হয়ে গেছে। যদি ডোনাল্ড ট্রাম্প আরও কিছু নেগেটিভ হয়, কোনো যুদ্ধ লেগে যায়, কোথাও নেগেটিভ খবর আপনি শুনতে পান, তাহলে জানবেন যে সেটা গোল্ড আর সিলভারের জন্য একটু পজিটিভনেস নিয়ে আসতে পারে, মানে আরও বেশি আমরা র্যালি হয়তো দেখতে পারি। কিন্তু যদি দেখেন যে না, মার্কেটের জন্য পজিটিভ, মানে গভর্নমেন্ট স্পেন্ডিং বাড়াচ্ছে বা আপনার কর্পোরেট স্পেন্ডিং বাড়ছে, আর্নিং ভালো আসছে, ডোনাল্ড ট্রাম্প কোনো নেগেটিভ সকালবেলায় উঠে ভালো কথাই বলছে, মানে ভালো ভালো কথাই বলছে বিভিন্ন কান্ট্রিজের জন্য, ট্যারিফ চাপাচ্ছে না, ট্যারিফ আওয়ার হচ্ছে না, কোনো রকম প্রবলেম নেই, তাহলে সেটা মার্কেটের জন্য পজিটিভ হতে পারে। তো মার্কেটের জন্য যখন পজিটিভ হবে তখন gold silver কনসলিডেশনে যেতে পারে, বা সেখান থেকে আরও কিছুটা ফলো বা কারেকশনও আমরা ওখানে দেখতে পারি। কিন্তু এগুলোর কোনো গ্যারেন্টি নেই, আলটিমেটলি সব কিছু নিউজের উপর ডিপেন্ড করছে। তো আপনি আগামী সপ্তাহটা খুব বেশি ক্রুশিয়াল, ইউনিয়ন বাজেটের দিকে বিশেষ মন দিন, ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ডিলের দিকে বিশেষ মন দিন, এবং সঙ্গে ইউএস এর সাথে যেন একটা ডিল হয়। যদি ইউএস এর সাথে একটা ডিল হয়ে যায় আমাদের দেশের, তাহলে সেটা বিশাল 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 পরিমাণ পজিটিভ কিন্তু মার্কেটের জন্য সেন্টিমেন্টকে করে দেবে, এবং আমরা আগামী দিনে একটু হলেও রিলিফ র্যালি দেখতে পারি মার্কেটের মধ্যে আগামী দিন, যদি এই সমস্ত সিচুয়েশন হয়।
এবার ঘটনা, অনেকেই ফলের মধ্যে ইনভেস্টমেন্ট করতে চাইছেন। এবার তারা ভাবছেন যে এই যে 25,000 লেভেলে মার্কেট চলছে, এখানে কি ইনভেস্ট করবো নাকি আরও একটু নিচে এলে ইনভেস্ট করবো। দেখুন, ইনভেস্টমেন্ট তো মার্কেটের সিচুয়েশন আমি আপনাকে বললাম, কিন্তু আপনি যদি ইনভেস্টমেন্ট করতে চান আপনার প্রয়োজন হচ্ছে ডিম্যাট অ্যাকাউন্ট। আমাদের ডেসক্রিপশন আর পিন কমেন্টের মধ্যে অ্যাঞ্জেল ওয়ান আর জেরোধার লিঙ্ক রয়েছে, সেখান থেকে একদম ফ্রিতে উইদাউট এনি এক্সট্রা চার্জেস আপনি অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন এবং আপনি চাইলে স্টক মার্কেট ইনভেস্ট করতে পারবেন, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারবেন এবং সঙ্গে চাইলে SIPও স্টার্ট করতে পারবেন। তাই এখনই যান, এই যে মার্কেটের ফল এটাকে কাজে লাগান এবং ইনভেস্টমেন্ট আজ থেকে মিনিমাম হলেও 500 টাকা দিয়ে হলে শুরু করুন। তাই অবশ্যই ডিসক্রিপশন আর পিন কমেন্ট চেক আউট করতে একদম ভুলবেন না। আর আজকে মার্কেটের ভিউ আপনাকে বোঝাতে পারলাম, গোল্ড আর সিলভারের ভিউ আমি আপনাকে আগের দিনও বলেছি, আজকেও বললাম। তো আশা করছি এই ভিডিওটা আপনার কাছে ইনফরমেটিভ লাগলো। দেখুন, আজকে ভিডিও বানানোর কোনো প্ল্যান ছিল না, কিন্তু আপনারা যেহেতু অনেক রিকোয়েস্ট করেছেন, অনেকে মেল করছেন, কমেন্ট করছেন যে দাদা ভিডিও বানিয়ে বলো এখনকার সিচুয়েশন কী হতে পারে, তো তার জন্যই আমি এই সিচুয়েশন এক্সপ্লেন করলাম আপনাকে। জাস্ট ঘর থেকে আজকে ভিডিও বানাচ্ছি। তো কেমন লাগলো এই ভিডিওটা প্লিজ জানাবেন। এটাও আমি অনেক রিসার্চ করে আপনাদের জন্য বানাচ্ছি। তো সিম্পল সিচুয়েশন, আলটিমেটলি যেই সামনের দিনে যে ট্রিগারগুলো রয়েছে মার্কেটে পজিটিভ যাওয়ার জন্য, সেগুলোর দিকে নজর রাখুন। এই ট্রিগারগুলো যদি ঘটে যায়, মানে যেগুলো আমরা স্পেকুলেশন করছি তার মধ্যে যদি 50%ও ঘটে, তাহলে মার্কেটে আমরা কিছুটা হলেও পজিটিভনেস দেখতে পারি। আর যদি এগুলো না ঘটে তাহলে মার্কেটের মধ্যে টাইম কারেকশন, প্রাইস কারেকশন, এই দুটোই কিন্তু আমরা এক্সপেক্টেড আমাদের কাছে রয়েছে। তো ইউরোপিয়ান ইউনিয়নের ডিল, ইউএস ডিল আর ইউনিয়ন বাজেট, এই তিনটে জিনিসের দিকে, এই তিনটে ইম্পর্টেন্ট ইভেন্ট আগামী দিনে মার্কেটে রয়েছে, এর দিকে বিশেষভাবে আপনারা নজরে রাখুন। অনেক ধন্যবাদ।